সুন্দর সচ্ছল জীবনযাপনের জন্য উপার্জন জরুরি। ব্যবসা কিংবা চাকরি যে মাধ্যমেই হোক, একটা ফিক্সড ইনকাম মানুষের জীবনকে সহজ করে, স্বস্তি এনে দেয়। একটা নির্দিষ্ট বয়সে পড়ালেখার গণ্ডি পেরিয়ে মানুষ ছুটে চাকরির খোঁজে, অ্যাপ্লাই করে নানা কোম্পানিতে। সিভিতে সাধারণত প্রার্থীরা নিজের পরিচয়, যোগ্যতা, অভিজ্ঞতার মতো বিষয়গুলো উল্লেখ করে থাকে। কিন্তু যদি সিভিতে কেউ উল্লেখ করে ভালোবাসার মেয়েকে বিয়ে করতে চাকরি প্রয়োজন, এমন অবাক করা সিভি এসেছে ভারতের আরভা হেলথ কোম্পানিতে। একটা ভালো চাকরির জন্য কত স্বপ্নই না আটকে থাকে। চাকরি পেতে বড্ড দেরি হয়ে যাওয়ায় বেলা বোসের বিয়েটা আর আটকানো যায়নি। এমন কত প্রেমিক প্রেমিকার প্রণয় আর পরিণয়ে গড়ায়নি একটি চাকরির অভাবে। সেই আতঙ্ক না জানি আরও কত যুগলের মনে ভয় ধরিয়ে দেয়। কেন আপনি এই চাকরির জন্য নিজেকে যোগ্য মনে করেন? জব সার্কুলারে এমন প্রশ্ন থাকেই। উত্তরে মানুষ যার যার যোগ্যতা উল্লেখ করে জব অ্যাপ্লিকেশনে, কিন্তু কেউ যদি উল্লেখ করে প্রেমিকাকে বিয়ে করার কথা, নিশ্চয়ই ভাইরাল করে দেবেন এমন ব্যতিক্রম উত্তর। ঠিক এমনটাই করেছেন ভারতের আরভা হেলথ কোম্পানির এক্সিকিউটিভ দীপালি বাজাজ। ইঞ্জিনিয়ার পোস্টের জন্য সার্কুলার দেয় আরভা হেলথ কোম্পানি। সেখানে অনেকেই অ্যাপ্লাই করেন, তবে ব্যতিক্রম সিভি ছিল একটা, যেখানে এক ব্যক্তি জানিয়েছেন তার মনের কথা, যে কথায় স্পষ্ট বোঝা যায় কতটা ভয়ে আতঙ্কে আছেন বেচারা প্রেমিকাকে হারানোর। যোগ্যতার বদলে তিনি সেই শূন্যস্থানে জানিয়েছেন, তিনি যদি এই চাকরি না পান তবে বিয়ে করতে পারবেন না ভালোবাসার মানুষটিকে। কেননা প্রেমিকার বাবা সাফ জানিয়ে দিয়েছেন, চাকরি না পেলে মেয়ের বিয়ে দেবেন না তার সঙ্গে। বিয়ের ব্যাপারে মেয়ের বাবারা কত শত শর্তই দেয়, এখানেও এর ব্যতিক্রম নয়। প্রেমিকার বাবা বলেছেন, চাকরি পেলেই কেবল কন্যা দান করবেন এই পাত্রে। এমন শর্তের জেরেই চাকরির আবেদনে এই অদ্ভুত কাজ করে বসেন যুবক। তার আবেদন ফর্ম হাতে পাওয়ার পর এমন বাক্য দেখে কোম্পানির এক্সিকিউটিভ দীপালি অবাক হন। সঙ্গে সঙ্গে ছবি তুলে তা পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, আর এরপরই তা হয়ে যায় ভাইরাল। যুবকের এমন আকুতিতে সায় দিয়েছেন অনেকেই। পোস্টে এসেছে হাজার হাজার কমেন্ট। বেশিরভাগই সমর্থন জানিয়েছেন এই যুবককে। অনেকেই তার এই সততার জন্য এই চাকরি তাকে দেয়া উচিত বলে মতামত দিয়েছেন। অনেকেই কোম্পানির এইচআর এর দৃষ্টি আকর্ষণ করে সুপারিশ করেছেন যেন চাকরিটার জন্য বিবেচনা করা হয় এই প্রার্থীকেই।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।